যারা যারা চাকরি রিলেটেড আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, অন্তর্বর্তী সরকারের কাছে শিক্ষকদের উচ্চ বেতন কাঠামো জাতীয়করণের দাবি। এই আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না, সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমি the daily campus পত্রিকার ভিতরে রয়েছি। তারা একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ প্রকাশ করেছে, অন্তর্বর্তী সরকারের কাছে শিক্ষকদের উচ্চ বেতন কাঠামো জাতীয়করণের দাবি। তো বন্ধুরা নিচে দিকে দেখতে পাচ্ছেন একদম বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টার কাছে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ ও শিক্ষকদের উচ্চতর বিশেষ বেতন কাঠামো গঠনের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী সম্মিলিত শিক্ষক সমাজ নামে একটি শিক্ষক সংগঠন। এই দাবিতে প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টার দপ্তরে স্মারকলিপি দিয়েছেন সংগঠনটির নেতারা। এই দাবিতে ৮ বিভাগীয় কমিশনের কার্যালয় ও জেলা প্রশাসকের কার্যালয় স্মারকলিপি দিয়েছেন তারা। এখানে দেখতে পাচ্ছেন, বুধবার ১১ সেপ্টেম্বর রাতে the daily ক্যাম্পাসকে এইসব তথ্য নিশ্চিত করেন বৈষম্য বিরোধী সম্মিলিত শিক্ষক সমাজের কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ শাহ আলম। তিনি বলেন, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সব শিক্ষক কর্মচারীদের চাকরি ধারাবাহিকতা রক্ষা সহ বেতন সংরক্ষণ পূর্বক চাকরি জাতীয়করণের যথাযথ পদক্ষেপ গ্রহণ এবং শিক্ষকদের জন্য উচ্চতর বিশেষ বেতন কাঠামো গঠনের দাবিতে গত সোমবার ও মঙ্গলবার আমরা প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা দপ্তরে স্মারকলিপি দিয়েছি। আর ৮ বিভাগীয় কমিশনারের দপ্তর ও ৬৪ জেলা প্রশাসকের দপ্তরেও একই দাবিতে স্মারকলিপি দেওয়া হয়েছে। বন্ধুরা এরপরে দেখতে পাচ্ছেন, ওই স্মারকলিপিতে বলা হয়, শিক্ষা ব্যবস্থা হবে সার্বজনীন, সর্বস্তরের শ্রেণীর পেশার মানুষের সন্তানও যেন সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যয়নের সুযোগ পায় তা নিশ্চিত করার জন্য শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের বিকল্প নেই এবং মেধাবীদের শিক্ষকতা পেশায় নিয়ে আসতে উচ্চতর বিশেষ বেতন কাঠামোর কোনো বিকল্প নেই। জাতীয় স্বার্থে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকের স্বার্থে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের মাধ্যমে শিক্ষাক্ষেত্রে সকল বৈষম্য দূরীকরণ করা সম্ভব বলে বিশ্বাস করে সারা দেশের বৈষম্য বিরোধী সম্মিলিত শিক্ষক সমাজ। এরপর দেখতে পাচ্ছেন, শিক্ষক নেতা মোহাম্মদ শাহ আলম আরও জানান, সারা দেশের শিক্ষক সমন্বয়করা একযোগে প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, ৮ বিভাগের বিভাগীয় কমিশনের কাছে স্মারকলিপি জমা দেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা এই আপডেটটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, এইভাবে যদি জোরালো দাবি চলতে থাকে সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত সময়ের ভিতরে শিক্ষকদের উচ্চতর বেতন কাঠামো প্রতিষ্ঠিত হবে। এর সাথে সাথে জাতীয়করণের যে দাবিটা ছিল সেই দাবিটা কিন্তু পূরণ হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।